গল্পের নাম গোপালের আলু কেনা। গোপাল একবার হাটে আলু কিনতে গিয়েছিল। পথে দেখা হলো এক বন্ধুর সাথে। রসিক বন্ধুটি গোপালের আলু খরিদ করার কথা শুনে বলল, তুমি যদি আলু বিনে পয়সায় খরিদ করতে পারো দশ টাকা পুরস্কার পাবে তুমি। গোপালের বন্ধুটি রসিকতা করার লোভে একটু উস্কে দিল। মনে করেছিল গোপাল পারবে না বোধহয়। গোপাল বন্ধুকে বলল, ও এই কথা, তুমি আমার সাথে হাটে চলো, দেখবে দিব্যি বিনে পয়সায় আলু কিনে নিয়ে বাড়ি ফিরবো, কাউকে কোনো পয়সাও দেব না, তা তুমি স্বচক্ষেই দেখতে পারবে। হাটে গিয়ে গোপাল প্রত্যেক আলু বিক্রেতাকে জিজ্ঞাসা করলো, ভাই আমি যদি তোমার কাছ থেকে পাঁচশের আলু কিনি কটা আলু ফাও দেবে তুমি আমাকে বলো? শীতের সময় সেদিন বাজারে আলুর প্রচুর আমদানি হয়েছিল। আলুওয়ালারা বলল, পাঁচটা করে আলু ফাও পাবেন পাঁচশের আলু কিনলে, এর বেশি দিতে পারবো না। গোপাল তখন প্রত্যেক আলুওয়ালার ঝুড়ি থেকে পাঁচটা করে আলু তুলে নিয়ে বলল, এই হাটে কেবল ফাউটাই নিলাম, সামনের হাটে তোমাদের সকলের কাছ থেকে পাঁচশের করে আলু কিনবো। সকলে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখলো গোপাল দিব্যি বা বিনে পয়সায় আলু কিনে বাড়ি ফিরল। বন্ধুকে বাধ্য হয়ে প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে দশ টাকা পুরস্কার দিতেও হলো। না দিলে হয়তো গোপাল কোনো সময় একশো টাকায় হাতে তুলে নিয়ে হাওয়া হয়ে যাবে, তার চেয়ে আগে দিয়ে দেওয়াই ভালো।